Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ All India Fair Price Shop Dealers Federation ডাক অনির্দিষ্টকালীন রেশন বন্ধ চতুর্থ দিনে প্রত্যাহার করলেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে উপহার দিলেন। খাদ্যভবনে বৈঠক পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রেশন দুর্নীতির সাথে আধিকারিকরা জড়িত সন্দেহে প্রকাশ করলেন। 16ই জানুয়ারি 2024 দিল্লির রামলীলা ময়দান সারা দেশের 5 লক্ষ থেকে বেশি জমায়েত বহাল থাকবে। শুধু কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী কাছে ডেপুটেশন থাকবে। পশ্চিমবঙ্গ রাজ্যের রেশন কার্ডধারীরা রেশন থেকে বঞ্চিত হচ্ছেন প্রতিশ্রুতি দেন সাধারণ সম্পাদক। নিজের ফোন নম্বর কল করে জানান তিনি ব্যবস্থা করে দেবেন। রেশন দোকানদারদের কিছু দুর্নীতির কাজ করছেন, ওনার ফোন করে জানান সমস্যা সমাধান করে দেবেন। গম থেকে আটা অনেক বড় কেলেঙ্কারির আছে। কেন্দ্রীয় সরকারের জন্য দাবিতে রাজ্য সরকার থেকে দাবি রাখেন। বিশ্বম্ভর বসু, জাতীয় সাধারণ সম্পাদক, All India Fair Price Shop Dealers Federation.
এবং সিদ্ধান্ত নিই যে খাদ্যমন্ত্রী যেহেতু একবার নয়, সেভারেল টাইমস খাদ্যমন্ত্রীর অনুরোধে আমরা পশ্চিমবঙ্গের জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্প এবং খাদ্যসাথী প্রকল্পে মানুষদের রেশন পাওয়া থেকে দুর্দশা যেটা ঘটেছে 4 দিন ধরে, তাদের কথা মাথায় রেখে আমরা রেশন বন্ধ যে আন্দোলন চালিয়ে আসছিলাম, আন্দোলনটা আপাতত আমরা আন্দোলন থেকে সরে আসছি। সাথে যোগাযোগ করেছেন, আমার সাথেও যোগাযোগ করেছেন মাননীয় পীযূষ গোয়েল এবং অর্থ দপ্তরের অন্যতম রাষ্ট্রমন্ত্রী ডাক্তার ভাগবত কারাড, এমওএস ফিনান্স। জানতে পারবো সোমবার বা মঙ্গলবার নয়াদিল্লিতে তিনজন কেন্দ্রীয় মন্ত্রীর উপস্থিতিতে মাননীয় খাদ্যমন্ত্রী, খাদ্য গণবন্টন মন্ত্রী পীযূষ গোয়েল, মাননীয় অর্থমন্ত্রী যবেই ঠিক হবে তারা দেখা করবেন, আমরা দেখা করব, আলোচনা করব। এবং গতকাল, that is বৃহস্পতিবার, আমাকে গতকালকেই দিল্লিতে মিটিং এর জন্য ডাকা হয়েছে। আমি গতকাল দিল্লিতে যেতে পারবো না বলেছিলাম, মিটিংটা গতকাল হতে পারেনি। খাদ্য মন্ত্রক, কৃষি ভবনে সকাল 11টায় মিটিং ছিল। এই দাবি এই দাবিকে আরো সুসংহত করতে, প্রতিষ্ঠিত করতে, শক্তিশালী করতে আমাদের পরবর্তী কর্মসূচি 16ই জানুয়ারি রামলীলা ময়দানে জমায়েত হয়ে যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে ডেপুটেশন, সেই কর্মসূচি, নয়াদিল্লির কর্মসূচি আমাদের আছে। বিধিবদ্ধ এলাকার সমস্ত দোকানদার সারেন্ডার করেছেন। আমার দার্জিলিং, কার্শিয়াং, মিরিক, আমার হিলের সন্তানরা, তারাও লাইসেন্স সারেন্ডার করেছে। সারেন্ডার করবেন বলে উঁচিয়ে আছেন বাংলার বহু রেশন ডিলার। এই ব্যবসা করে লাভ তো দূরের কথা, সংসার চালানোর অর্থ যোগান তো দূরের কথা, পকেটের টাকা দিয়ে তারা রেশন দোকান চালাচ্ছে। আমরা মার্জনা চাইলেও একটা কথা পরিষ্কার বলতে চাই, বরাদ্দ অনুযায়ী মালের দাবিতেই আন্দোলন। উন্নত মানের রেশন পুনরায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের দিদি শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায় 69তম জন্মদিনে তার সুস্থ জীবন, দীর্ঘ জীবন কামনা করে আপনি বোঝা যাচ্ছে আপনার কথায় যে তৃণমূল স্তরে যে মানুষের সমস্যা আপনি অনুধাবন করেছেন, উপলব্ধি করেছেন।
এর বিরুদ্ধে অল ইন্ডিয়া ফেয়ার প্রাইস কোনো ব্যবস্থা
এবার আমরা এই ব্যাপারে ওই উইংটাকে, দপ্তরের ওই শাখাটাকে আমি তুলে দিতে বলেছি। কারণ মমতা ব্যানার্জি চান না লোকের রেশন থেকে বঞ্চিত, কিন্তু মমতা ব্যানার্জির কিছু খাদ্য দপ্তর অফিসাররা চান রেশন ব্যবস্থা বিঘ্নিত, এর বিরুদ্ধেই আন্দোলন। RKSI 1 এবং RKSI 2, এই দুটো কার্ডে গম পাওয়া যায় না, শুধু চাল পাওয়া যায়। কারণ 5 কেজি চাল পান, 5 কেজি চাল যাতে পান প্রতিবার, আমরা পাচ্ছি না 5 কেজি, আমরা পাচ্ছি না। দীর্ঘ 4 মাস, ডিসেম্বরের 22, ডিসেম্বর, জানুয়ারি 23, ফেব্রুয়ারি, মার্চ, 4 মাস আমরা মালই পাইনি। পাবলিককে মাল দিয়েছি, বাজার থেকে কিনে মাল দিয়েছি, দোকানদার বাড়ি বেচে দিয়েছে, জমি বন্ধক দিয়েছে। উদাহরণ দিয়ে বলছি, একটা দোকানে 100 কুইন্টাল মালের বরাদ্দ, মাসের 2 তারিখে, 1 তারিখ 2 তারিখের মধ্যে 100 কুইন্টাল মাল ইপস মেশিনে ঢুকিয়ে দিচ্ছে। সারা মাসে 60 কুইন্টাল, 70 কুইন্টাল, 80। মাননীয় কার্ডধারীদের আঙুলের ছাপ নিচ্ছি, আবাল বৃদ্ধ বনিতার আঙুলের ছাপ নিচ্ছি। তখন আপনার মাল 15 কেজি, 5 কেজি হিসেবে, যারা 1 কেজি, 2 কেজি পাক আর 2 কেজি হিসেবে বেরিয়ে আসছে। সিস্টেমে কম নেই, সিস্টেমে পুরো, কিন্তু আসল দেখা নাই রে, প্রমাণ দেখা যায়।
ইডির যে
তাহলে কি রাজ্যের সরকারের যে সমস্ত আধিকারিকরা রয়েছে তারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত?
কিছু আধিকারিক তো অবশ্যই, কিছু বিশেষ করে রিফর্ম সেল। আর আমার একটা দোকানে আজ যদি রাত্রেবেলা 100 কেজি ক্লোজিং স্টক থাকে, কাল সকালে গিয়ে দেখা যাবে তার 180 কেজি হয়ে গেছে। ভুতুড়ে ব্যাপার। রেশন পাচ্ছেন না, তাদের আধার কার্ডের জেরক্স দিয়ে তাদেরকে বলবেন আমাকে হোয়াটসঅ্যাপ করতে, দপ্তর আমি পাঠিয়ে দেবো, তাদের রেশনের ব্যবস্থা।
নমিনেশন ফর্মের ব্যবস্থা আছে।
নমিনেশনের ফর্মের ব্যবস্থা আছে, তারা বিশালাতে উঠতে পারে। জন্য একটা লিমিট আছে, সারা জীবন তারা নমিনি প্রথায় রেশন পাবেন না, 3 মাসের জন্য করে দিচ্ছে।
কিন্তু আগামী
মানুষেরও সোচ্চার হওয়া উচিত, আমরা যেমন সোচ্চার, আমাদের সাথে আসুক, যোগাযোগ করুক, তাদের রেশন পাওয়ার ব্যবস্থা All India Fair Price Shop Dealer Federation বাংলায় করবে, বাংলায় তাদের রেশন দেবো আমরা।
কিন্তু যারা
যে কোনো বয়স্ক কেন, আপনি গেলেন, আপনার আঙুলের ছাপ মিলল না। বিশেষ করে যারা বাড়ির পরিচারিকা, যারা ক্ষেত খামারে কাজ করে, যারা কৃষি কাজে ব্যস্ত, তাদের আঙুলের ফিঙ্গারপ্রিন্ট মিসম্যাচ হয় ফ্রিকোয়েন্টলি। না হলে চোখে হবে, হ্যাঁ, আঙুল না হলে চোখ, চোখে না হলে আপনাদের চোখে ছানি পড়ে, চোখে ছানি পড়ে চোখে হবে না।
এখন গ্যাসের লিক তো হচ্ছে চোখে।
গ্যাসের ওটা ম্যান্ডেটারি হয়নি, রেশনের ম্যান্ডেটারি বাধ্যতামূলক হয়েছে, গ্যাসে হয়নি। যাতে রেশন থেকে বঞ্চিত হয় তার জন্য আমার মনে হয় ভুয়ো রেশন কার্ড ধরা পড়ছে, আপনারা সংবাদ পরিবেশন করছেন। একটা দয়া করে প্রশ্ন করুন তো, এই ভুয়ো রেশন কার্ড কে দিল? রেশন দোকানদার কি কার্ড দেয়?
না,
দেয় প্রশাসন। যিনি কার্ডটা ভুয়ো ইস্যু করছেন তার কি হলো? তার কি চাকরি গেল?
এবং যিনি ওখানে
যিনি তিনি বহাল তবিয়তে থাকলেন, তিনি প্রতি মাসে বেতন পেলেন, রিটায়ারমেন্টের পর প্রভিডেন্ট ফান্ড পেলেন, পেনশন পেলেন, গ্র্যাচুইটি পেলেন।
যিনি সার্টিফাই সরকারি, ঠিক আছে, যিনি সার্টিফাই
আর পঞ্চামের ভাবি বিশ্বম্ভর ঘোষ, তার সন্তানরা।
যিনি সার্টিফাই করছেন কাউন্সিলর।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় আমার কাছে খবর এলো যে স্টেট গভর্নমেন্টের যে গোডাউন গুলো, তাদের স্টক কম আছে। যেখানে ধরুন 100 কুইন্টাল চাল ঢোকার কথা যে গোডাউনে, সে থাকার কথা, সে গোডাউনে 100 কুইন্টাল নেই, কম আছে। আমার কাছে খবর এলো। কিছুদিন পরে খবর এলো যে ওই যেহেতু রেশন দুর্নীতি নামে, আমি চলে গেলাম রানাঘাট, চলে গেলাম হাঁসখালি, নদিয়ায়। আমি ধরলাম যে চাল ঝাড়খণ্ড থেকে পচা চাল স্টেট ওয়্যারহাউজিং কর্পোরেশনের গোডাউনে, আমি বিশ্বম্ভর ঘোষ নিজে সই করে কমপ্লেন করেছি, আমি কমপ্লেন করেছি।
তার কি কোনো
আপনার, হ্যাঁ, চাকরি গেছে একজনের, ওই চাল ফেরত হয়েছে due to my performance, due to my activity. হ্যাঁ, ডিমনিটাইজেশন কি ব্যাপার হয়েছে বলুন আপনি, ব্যাপারটা যদি ভুলে থাকেন বলুন। রেশন দোকানদারদের ব্ল্যাক করার আর সুযোগ নেই। আগে আমাদের ছিল, আপনার রেশনটা মেরে দিলে, রেশনটা না দিলে দোকানদার সেই মালটা রেখে দিতে পারতো, বাইরে বেচে দিতে পারতো। এখন আঙুলে ছাপ দিয়ে সেই রেশন দিতে হচ্ছে, মাল মারার কোনো সুযোগ নেই। আমাদের মাল খাদ্য দপ্তর রিফর্মসেল মেরে দিচ্ছে।
কিন্তু আঙুলে ছাপ দিয়ে
নেতৃত্বে যারা তখন ছিলেন, তারা তখন সেই মামলা করার সাহস পাননি। আমি মামলা করে আমি শহীদ হয়েছিলাম, আমার দোকান টার্মিনেট করেছিল বামফ্রন্ট সরকার, লাইসেন্স টার্মিনেট করেছিল, কিন্তু আমি লড়াই থেকে সরিনি। সেই দীর্ঘ 20 বছর পর আজকে প্রমাণিত হচ্ছে আঠা নিয়ে কেলেঙ্কারি।
বাহ।
Thank you.